আপনাদের এলাকায় থাকতে পারে হয়তো আছে কিনা আছে অনেক জায়গায় আছে তো তাদের যখন পূজা হয় তো তাদের এক বাড়ি ঘেঁষা ঘেঁষে আমাদের বহু মুসলমানের বাড়ি আছে হাজি সাহেবদের বাড়িও আছে অনেক হাজির বাড়ি আছে নামাজি লোকের বাড়ি ভালো মানুষের বাড়ি আছে তো তাদের যখন দুর্গা পূজা বা বিভিন্ন পূজা হয় দেখবেন সাত দিন এক টানা গান বাজায় মিথ্যা নাম সত্য বললাম এক টানা বারো মাসের তেরো পূজা বা বিভিন্ন পূজা আছে প্রত্যেকটা দিন আবার কোনো না কোনো টাইমে তারা গান বাজায় কোন দিন কোন হাদি সাহেব কোন ইমানদারের কোন হুজুরের এটা না এ কে কোথায় আসো আসো তো আমরা যখন বাসায় পড়ি তখন তাদের গান বাজে এটা বন্ধ করার জন্য চেয়ারম্যানের কাছে যাই যাবে না বলবে না কোনো দিন যেটা কষ্ট হয় এটা যেন বন্ধ করা হয় কারণ হেডফোন দিয়ে গান শুনলে হলো তার পার্সোনাল হলো বোঝেন না একটা লোক যদি হেডফোন দিয়ে গান শোনে এটা তার ব্যক্তি পাপ কিন্তু যদি হেডফোনটা খুলে মোবাইলে জোরে গান বাজায় গাড়ির ভিতরে যায় তাহলে সবাই মিলে বন্ধ করতে বলার পরেও যদি বন্ধ না করে তাহলে মন মতো জুতা পিটা করলে সরকারও নিষেধ করবে না কারণ আপনার নিজস্ব জুতা দিয়ে আপনি স্বাধীনভাবে মারছেন তাতে ওর কি এ অধিকার আপনার আছে যদি পার্সোনাল পাপ করে আপনি বলতে পারবেন না ও হেডফোন দিয়ে একা একা গান শুনি একা গুনাহগার হচ্ছে কারোর ক্ষতি হচ্ছে না কিন্তু বক্স বাজানোর কারণে আপনার ছেলের ইন্টার পরীক্ষার ক্ষতি হচ্ছে ও বক্স বাজিয়ে গান বাজানোর কারণে তার ব্যক্তির পার্সোনাল অন্যায় থাকলো না আমার নামাজের টাইমের ডিস্টার্ব হচ্ছে ওইটার विरुद्ध অবস্থান নিলে আপনার বিরুদ্ধে তা কেউ করবে না বলেন আমার কথা বলেন এর পরেও আজও পর্যন্ত আমার এই ছোট মানুষ আমার সব দিয়ে দেখি নাই দশটা হুজুর এই ব্যাপারে একটা সিটি একমধ্য যে জামাত ইসলামের দুইজন আহলে হাদিসের দুইজন হানাফিদের দুইজন সৃষ্টি নকশাবন্দি ম্যাংটা যা আছে সব তরিকা কাউকে আমরা বাদ দেবো না কেননা আক্রোশী তারাও নিজেদের মুসলিম বলে আমরা যে যে তরিকার আসো ভাই একটা কাজ করি চলো মাঝে মধ্যে যেহেতু সলাতা দেয় তোমরাও করো যেহেতু আল্লাহকে তোমরা আল্লাহ বলে স্বীকার করো একটা ব্যাপারে আসো একমতই সব হুজুর একটা লিখিত সিগনেচার করি এমপির কাছে জমা দেয় আমাদের এলাকায় কোনো সুদ হতে দেব না কেউ যদি সুদ খায় তারা দেব না কেউ যদি তার তার বংশ থেকে থেকে পরিবার যারাই আল্লাহ তাকে দেব না এ ব্যাপারে আমরা ইমানের পাওয়ার নাই ইমানের পাওয়ার শুধু ওই টাইমে বাড়ে যে টাইমে খবর পাইছে অমুক মসজিদের হুজুর নাকি বলছে যে মিলাদ পরা যাবে না কুলখানি করা যাবে না তখন আর ইমানের পাওয়ার যেতে গেছে তখন সহ্য করতে না পেরে বলতেছে মিলাদ গেল কুলখানি গেল তাবিজ গেল সব হুদুর রাতারাতি এক হয়ে ব্যাপারটা এটা তো অমুসলিমদের কাজ কেবল এক ধর্ম আর এক ধর্মকে ওরাই খারাপ বলতেছে কিন্তু মুসলমানের বিরুদ্ধে কথা আসলে সব অমুসলিম এক কথা কয় না এই যে ওই যে ইয়েতে বার্মা আরে মায়ানমার নির্বিচারে আমাদের মুসলিমদের ভাইদের কোচকাটা করে নাই জীবন্ত মানুষকে তাজা কেটে কেটে ফেলে নাই পালিয়ে পালিয়ে রোহিঙ্গা তারা আমাদের দেশে আসছে আমরা দুই দিয়ে দেখলাম সেই লোক আবার শান্তিতে নোবেল পায় কি বলেন যাদের ধর্মে লেখা আছে খেয়াল করবেন দয়া করে সেবিছে ঈশ্বর তারা হলো প্রত্যেকটা প্রাণীর ভিতরে একটা করে ভগবান খুঁজে পায় তার এত মূল্যায়ন করার কথা সেই মানুষগুলো আমাদের মুসলিমদের কচু কাটা করছে সারা পৃথিবীর সব অমুসলিম এক জায়গায় বসে বলে আমরা কোনো হত্যার খবর এখনো পাই নাই যদি কোনো ভুল হয়ে থাকে আমরা দশ কমিটির সদস্য গঠন করে দেখবো কি করা হয় আর একটা অমুসলিমের গায়ে টোকা দিয়ে দেখেন সারা পৃথিবীর সব মুসলিম মুহূর্তের ভিতরে জেগে যাবে যাবে কি না বলেন মানবাধিকার চলে আসবে এটা আসবে ওটা আসবে হিউম্যান রাইটস আসবে সব দল জেগে উঠবে কিন্তু মুসলিমকে মারলে কোনো বিচার হয় না তাও তোমার লজ্জা নাই তুমি মানুষই না তোমার লজ্জাই নেই তোমাকে মারতেছে হলে অমুসলিম না সব এক জায়গা হয়ে আর তুমি মুসলমান কোরআনের ব্যাপারে একমত হতে পারো না তোমার তাবিজ ঠিক রাখাই লাগবে তোমার মিলাদ পরায়নই লাগবে তোমার এই 2024 সালে এখনো তুমি কুরআন পড়ে একজনকে ডেলিভারি দেবে এই মিথ্যা নুগড়া তোমার করায় লাগবে এখনো তোমার এই তাবিজ বেফাই লাগবে এখনই 2024 সালে এসে এখনো একটা লোক রুমাল দিয়ে দেবে আর তুমি বলবে দেখো তো রুমালটা একবারে পিছন পর্যন্ত যাবে না যতদূর রুমাল ধরে রুমাল ধরো বাকি লোক একজন একজনের পিঠের উপর হাত দিয়ে বলো আমি আমার কলবছাড়ি দিলাম মেলা হুজুর সেটা হুজুর অমক হুজুর তমক হুজুর নাউজুবিল্লাহ কিভাবে হবে আমাদেরকে বলে আমরা নাকি মুসলমানকে ভাগ করি ঐক্য সাইনা নাউজিক যে না

ঐক্য কোনো দিন ব্যক্তির সাথে হতে পারে না ঐক্য হবে কোরআন আর হাদিসের সাথে এটা যদি হয়ে যায় তাহলে আফ্রিকার জঙ্গলে থাকা একটা ভাইও যদি কোরআন হাদিস মেনে নেয় অটোমেটিক সে আমার দিনী ভাই হয়ে গেছে এটার জন্য মাইক ইন করে একসাথে চা খাওয়ার দরকার নাই যে আসো এক জায়গা হয়ে ঐক্য করবো আমরা কি কি চেষ্টা করছিল ওই চেষ্টা প্রস্তুতি নিতে দেয় বিপদে পড়ে গেছে চেষ্টা করছিল যে আমরা একটা গিলাসের ভিতরে কিছু আলে হাদিস নিলাম কিছু মানে মুজাদ্দেদি নিলাম কিছু আটকশে নিলাম হালকা কয়েক দানা সরমনাই নিলাম রসুলপুর কুসুমদানা নিলাম কিছু এই বিভিন্ন জায়গা থেকে দুইজন পাঁচজন করে দায়িত্বশীল নিয়ে আমরা একটা স্যালাইন বানাবো এই স্যালাইনটার নাম দেবো হলো এখন দেখা গেল স্যালাইনটা মা গরিবের টেকে নেই মা সালাম ফেরে ওই হুজুর দে মাথায় হাত পিছন থেকে বলতেছে মাথায় হাত দিলে কেন নামাজপুরিকে ভুল করলাম মাথায় হাত দাও কে কেমে তো ঠিক না তখন উনি বলতেছে আমি তোমার সাথে নাই বাড়া চলে গেছে

প্রত্যেকে যে যার তরিকার যে যার ব্যাপারে এক চুল সার দেন নাই সব উঠে চলে গেল আর আহলে হাদিস বেচারা বসে বলতেছে আস্তাক ফিরুল্লাহ সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ মাংতাসালাম লাহ ইল্লাহ আহদাহ আল্লাহ তারপরে আপনার লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম আয়াতুল কুরসি সূরা ইখলাস ফালাক নাস 15 মিনিট পরে রাসূলের সুন্নাহ মাসনুন জিকিরগুলো বসে বসে করতেছে আর ওরা ওরা মারামারি করতেছে ওক্ক 3 মিনিট টিকবে না ওই দিন ঐক্য হবে যেদিন সব মুসলমান গায়ের জোরে চিৎকার দিয়ে বলবে আমরা স্বীকার করতেছি আল্লাহ মরা পর্যন্ত যখনই আমার কোনো ভুল ধরা পড়বে আমি দাদার দুহাই না বাবার দুহাই না আকাবিরের দুহাই না সঙ্গে সঙ্গে আমি ভুলটা মেনে নেব। সেই দিন হবে ঐক্য তোমার ভুল ধরাতে গেলে তুমি বলো এত বড় হুজুর বোঝে না আমার পেশাব কেবলা বোঝে না এইগুলো তুমি বলো তাহলে ঐক্য হবে কি হবে অন্তত এই মসজিদের ভাইয়েরা আমরা একটু বলি যে আল্লাহ মৃত্যু পর্যন্ত আমরা যদি কোন ভুল সংশোধনের জন্য ভুল পাই আমরা সংশোধন করবেন ইনশাআল্লাহ যখন আমাদের ভুল হোক আমরা বলবো যে আল্লাহ সামিআনা ওয়া যেহেতু আল্লাহর কথা নবীর কথা আমার বিরুদ্ধে গেল গেল আমি মেনে নিলাম ইনশাল্লাহ মানুষ কত বড় খারাপ দেখেন আমি গজলের পক্ষে না ঢালুভাবে বলতেছি গজল মানেই হলো কবির কবিতার মতো মিলানোর সাথে দুই একটা অদ্ভুত কথাও লাগে লাগে কিনা উল্টা পাল্টা বানায় কিসের সাথে কি লাগায় দিচ্ছে একটা কবি একটা গজল বলছে বলছে যে কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির এসব বীর এসব এরকম আছে কিনা আমি শুনছি আর কি আমাকে অনেকেই পাঠায়ছে এই কথা বলে লোকটা এমন বিপদে পড়ছে এই দেওবন্দি পারলে তা কাফের বানা দিচ্ছে এমন বিপদে পড়ছে আমাদের দেশে দুই ধরনের নীতি এই তথাকথিত সন্নি করে মরা পূজা আর দেওবন্দিরা করে তাজা পূজা অস্বীকার করবেন আপনারা আল্লাহর কসম সরমনার পীর সাইডে বসে আছে। আল্লাহর কসম করে বলতে একটা দায়িত্বশীল গঙ্গুহি বলার পরে থানবি বলার পরে আহ পীরের আর বিভিন্ন পীরের নামটা নিয়ে বলার বলতেছে আমাদের এরা কথা বলার পরে আমাদের আর কোরআন হাদিসের দরকার নেই এটাই আমাদের দলিল তা কি বলবেন বলেন বলছে না ডাইরেক্ট হ্যাঁ ডাইরেক্ট তারা বলতেছে জান্নাতে যেতে লাগে তিনটা চাকা ভ্যানের চাকার মতো রিক্সার সাকার মতো বিমানের চাকার মতো কি কি কয় যে পীরের খানকা লাগবে দেওবন্দি হওয়া লাগবে আর গাঁটটি নিয়ে তবলিকে দেওয়া লাগবে দেখেন আপনি নিয়ে আসেন আমার সামনে দেওবন্দির প্রথম সিরিয়ালের সাতজনের একজন তিনি তার নামের আগে লেখে খতিবে বাঙ্গাল এই জাতির কত বড় নির্লজ্জ ইতিহাস এরা যদি সংশোধন না হয় আপনি সঠিক দিন ধর্ম পাবেন কিভাবে আমাকে বলেন কত বড় বিপদে আমরা বলেন অমুসলিমের কাছে যেমন আমি মুসলিম মেলে না ওই বেদাতি কবর পূজারীর কাছে ঠিক আবার তেমন আমি আসমানার জমিন মেলে না মেলে না মেলে না তার ধর্ম হলো বাবা কেন্দ্রিক বীর কেন্দ্রিক আর আমার ধর্ম হলো কোরআন এবং হাদিস কেন্দ্রিক ইনশাআল্লাহ শাল সব সময় মানুষের বিরোধিতা করি এ কথা মিথ্যা শুনলাম আপনি আমার অনেক বক্তব্য নাকি শুনেছেন আমি কিন্তু ঢালাউভাবে সব বেদাতির বিরুদ্ধে নাম ধরে বলি নাই আমি কিন্তু প্রশংসাও করছি আমি বলেছি রেজাউল করিম আবরার সাহেবের যে কিতাবি জ্ঞান আছে তার সরমোনার মরা বাপ দাদাবাপ সব এক জায়গা এখানে হবে না আমি তাকে এ কথা স্বীকার করতে বাধ্য সে যেভাবে আরবি পড়তে পারে আর যতগুলো কিতাবের নাম মুখস্থ এবং যেভাবে বেসারা রেফারেন্স দিতে পারে তার মুখস্থ বিদ্যা জ্ঞান ভালো এই জ্ঞান ও যে পীরের দালালি করে সে পীরেরও নাই আল্লাহর কসম আমার এটা ধারণা নাই কিন্তু দেখেন এত সুন্দর জ্ঞান থাকার পরেও শুধু লোকটা তার পীর কেন্দ্রিকের থাকার কারণে যে কোনো কথা বলতে গেলেই সামনে খালি স্বর্ণ খুঁজে পায় যাই করুক সে খালি পীরকেই খুঁজে পায় আস্তাক এই অল্প বয়সে এত সুন্দর ঝাঁঝালো জ্ঞান বুদ্ধি এত সুন্দর জ্ঞান খুব কম আলেমের আছে ধর্মের কথা বলি নাই আমি কিন্তু সঠিকের কথা পরে কিন্তু তার মুখস্থ বিদ্যা কিতাবি জ্ঞান খুব ভালো এত সুন্দর আরবি পড়তে পারে কিন্তু সেই লোকটার কপাল কত খারাপ সরমনার তাবিজ ঠেকানোর জন্য লোকটা বাস পর্যন্ত করছে আহ আদিসের সাথে করনি কি করলেন বলে আলাউদ্দিন জিহাদিকে আপনি কি মনে করেন তা আমি জানি না হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি সিন করে কিছু বলে টলে না আমি আলাউদ্দিন জিহাদিকে মনে করি যে আট বাপের ভাগ্য ছিল যে এই লোকটাকে তাদের কবজায় কিছুদিন পাইছিল এত সুন্দর জ্ঞান এর এত লেখাপড়া জানা লোক আট টসির জাত বংশ ছিল না এই লোকটাকে দিয়ে তারা ভাই দেখাইছে শেষ পর্যন্ত সে যখন বললো যে না এরা গালাগালি করে সাহাবিদেরকে এরা সেরেক করে কবরে সেদ্ধা পর্যন্ত দেয় আমি মানা করলে আমার পরে আরো রাগ করে দেখছেন ভিডিওটা লাইভে এসে তাদেরকে ছেড়ে দিল এখন আবার আর এক সমুদ্রে পড়ে গেছে লাইনে ওঠে নাই কিন্তু ওখান থেকে বের হয়েছে আমার দুঃখ ছিল সেই সময় যখন ওখানে ছিল তখন তার ব্রেনটা দেখেন আমার কথার শিক্ষাটা দেখেন যদি মাথাটা বিক্রি করে দেয় কেউ কোনো পীরের কাছে তার দ্বারা কত খারাপ কাজ হয় তিনি বলেছে কুরবানি যদি দিতে চান তাহলে ইব্রাহিম নবীর গোপল সুন্নাত পীর কেবলার বাড়িতে দেয় কুরবানি দেন এখনো বক্তব্য আছে ইউটিউবে আছে নাকি এখন আর বলবে না সে কথাটা মানুষ যখন যতদিন সিদ্ধান্ত না নেবে আল্লাহ আমি মানুষ ও আল্লাহ কত বড় বড় আসামি ক্ষমা পেয়ে গেছে আল্লাহ কত বড় বড় হত্যাকারী জেনাকারী আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে সাল্লাহ আমার মতো মানুষ আমি নবীর অসংখ্য হাদিসের কয়টা হাদিস আমি পড়ছি আমি কি এমন জানি আল্লাহ আমি মানুষ আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দেন আমি মৃত্যু পর্যন্ত কোরআন হাদিস জানার চেষ্টা করব এ কথা যদি স্বীকার করে সেই দিন হবে সমাজের উন্নতি ইনশাল্লাহ কিন্তু এখন কি তাই হয়েছে পাল্লা পাল্লি দিয়ে কে কত বেশি বেশি সেরেক বেদাত করতে পারে ঠিক কিনা বলেন

কুল্লা সাতিম বিদাআ ওয়া কুল্লা বিদাআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার আলহামদুলিল্লাহ নাম বলবো না আমাদের মসজিদে এখানে আছে এক ভাই তার সখের সামনে একটা বক্তা জুমার খুতবা দিচ্ছে এক ঘন্টা প্রায় বসে বসে আর কি 12:30 টা থেকে মনে হয় প্রায় 1 টা কাঁচা কাচি 20 তার বক্তব্যের বিষয় ছিল হলো লাইলি মজনুর প্রেম কাহিনী কী ছিল লাইলি মজনুর প্রেম কাহিনী তবে কানে হাত দিয়ে খুব সুন্দর করে কান্না করে করে সুর করে করে বলে তো বক্তব্য শেষ করার পরে আমার সেই ভাই ওনাকে নাকি বলছি ইমাম সাহেবকে যে আগামী জুমা কি সিরিফরাত হবে নাকি আগামী জুমার খোদ বা কি মনস্থ করছেন এটা কি সিরি ফরহাদে যাবেন না কোনটায় যাবেন যদি একটু বলতেন রোমিও জুলিয়েট কিছু বলে না তখন নাহনু নাকুসা আলাইকা আহসানাল কসসে বিমা আউহাইনা ইলাইকা হ্যাঁ মাসাল্লা আল্লাহ আমার বাবা দিকে তুমি দিনের উপরে কবুল করো মুখ আল্লাহ নিজে বলতেছে ইউসুফে বলতে কোরআনের থেকে ভালো কিস্সা পৃথিবীতে হতে পারে তা মনে করলেন আপনারা এত সুন্দর কিস্তা থাকতে হুজুরে চলে না কানে হাত দিয়ে কিসের সাথে কি লাগায় কান্না কাটি করে দেড় ঘন্টা বক্তব্য দেয় এগুলোর আর হিসাব কিতাব নেই এগুলো সংশোধন কারা করবে আমাদেরকে বলছে আপনারা কি খালি বিরোধিতাই করেন কমেন্টে যাওয়া যায় না দেখবেন যাদের আল্লাহ সবচেয়ে বেশি দিনের খেদমত নেয় তাদের বক্তব্যের নিচে কমেন্ট করা যায় না প্রথমেই শুরু করে তুই কাফের তুই ইহুদির দালাল তুই আমেরিকার দালাল তুই খ্রিস্টান বলে কিনা বলেন দুই হাজার উনিশ সালের শেষের দিকে সম্ভবত তখন কোভিড আসে কেবল করোনা আসে তো তখন বা বিশ সালের দিকে তখন আমি ছোট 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 ক্লিপ দিতাম ফেসবুকে জানেন আপনারা ছোট ছোট বিষয় ভিত্তিক সিরিয়ালে আমি দিতেন তা আমি একদিন বলতেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও একটু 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 এলোমেলো বসেন আমাদের এই বসা ভাইরা যখন আমরা দাঁড়াবো জাগা বেড়ে যাবে ঠিক আছে কেউ যাতে ডিঙ্গি আসতে না হয় কেউ কার দিকে তাকাবেন না সময় কম তো ফেল করবেন আমি বলেছি কুল হু আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আমি বলেছিলাম এই সোরা এ ক্লাসটা সুন্দর করে এভাবে পড়ে আমি ছেড়ে দিছি চার মিনিট সময় লাগছে টানি টানি পড়ছি আর অনুবাদটা বলে দিছি তো পড়ার পরে সব স্বভাবতই কমেন্ট টমেন্ট খুব একটা দেখি না হাজার হাজার কমেন্ট শত কমেন্ট পরে দেখি হয়তো দু একটা তখন আমার মনে হলো যে আমি কমেন্টটা পড়ি দেখি কি কমেন্ট করে সুন্দর করে পড়ছি সোরা এ ক্লাস এখন দেখি ভিডিও হলো চার মিনিটের আর ভিডিও যখন হয়েছে টু মিনিটস এ গো দুই মিনিট আগে দিছি আমি পোস্ট করছি এই দুই মিনিটে ছয়টা লোক গালি দেশে পাঁচজনই আমাকে লেগছে তুই খ্রিস্টান তুই ইহুদের দালাল তাহলে কি বুঝলি না উত্তর দেন আমি বলছি সোরা ইখলাস কুলহাল এলে খিরিস্টান পেলে কোন দাগা তার মানে বেদাতির ধর্মই হলে আপনাকে গালি গালাস করা কোনো আর কোনো কিছু লাগবে প্রমাণ তার ইবাদত যে আপনাকে গালি দিতে হবে এটা তার ধর্ম আপনাকে কাফের বলতে হবে এটা তার ইবাদত কারণ আপনাকে যদি প্রতিপন্ন করতে না পারে তাহলে সে কাঁঠাল ভেঙে নিরীহ মানুষের উপর খেতে পারে না এটা তার ধর্ম বিধর্মীর যেমন ধর্ম মুসলিমের বিরোধিতা করা আর এই মুনাফিক মুসলিমের ধর্ম মূলধারার মুসলিমদেরকে গালিগালাজ করা আব্দুল কাদের জিলানির নাম শুনতেন নাকি তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা বেদাতি চেনবো হবে। তো বলছিল বেদাতে সেনার কয়েকটা আলামত আছে তার এক নম্বর আলামত হলো যেই যুগে যারা কোরআন আর হাদিস মেনে চলে তাদেরকে যারা গালি করে তারাই হলো বেদাতি এখনো গুনিয়াত তালেবেন বইতে লেখা যারা আহলুল হাদিসদেরকে নামে বে নামে ব্যঙ্গ করে তারাই হলো বেদাতি এ কয়েকটা পৃষ্ঠার এখন ছাপায় না ছয় পৃষ্ঠা এখন ছাপায় না ফেলায় দেশে ছয়টা পৃষ্ঠা তারা কেটে ফেলছে ছয় পৃষ্ঠা ছাপায় না একটু একটু এলোমেলো বসে দেখুন তো মোরাল অব দ্য স্টোরি মূল কথা হলো আজকে আমরা সংশোধনের নিয়তে আমরা একটু সবাই স্বীকার করি যে আজকে থেকে আমরা ধর্মের ব্যাপারে ধারণা করে কোন আমল করবো না ইনশাল্লাহ কোন হুজুর কি বলল কে কি দিয়ে হুজুর বিচার করব হুজুর দিয়ে কোরআন হাদিস না ইনশাল্লা করল ফিতরা প্রত্যেক বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয় মুসলিম হিসেবে যদিও তার বাপ খ্রিস্টান যদিও তার বাপ হিন্দু এখন আমি যে কথা বলবো একটু খেয়াল করে শুনবেন এইটা বাড়ি নিয়ে চলে গেলে আপনার আর ভুল সংশোধন করতে লজ্জা লাগবে না প্রত্যেক সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় কি হিসেবে মুসলিম আত্মসমর্পণকারী হিসেবে পরবর্তীতে তার বাপদাদার কর্মকাণ্ড দেখে ছেলেটা হিন্দু হয়ে দেয় খ্রিস্টান হয়ে দেয় কবরপদারি হয়ে দেয় শিয়া হয়ে দেয় বিভিন্ন রকম হয় আমাদের আমরা আগে মনে করতাম যে কেউ যদি অমুসলিম থেকে মুসলিম হয় তাহলে সে কনভার্ট হইল না কি বলেন কিন্তু ডক্টর জাকির নায়কের মাধ্যমে আমরা জানছি কনভার্ট হয় রিভার্ট হয়েছে কি হয়েছে কনভার্ট মানে পরিবর্তন হওয়া কেউ যদি মুসলিম থেকে হিন্দু হয় এটা আপনি কনভার্ট বলবেন অসুবিধা নেই এটা পরিবর্তন হয়েছে কিন্তু হিন্দু থেকে যদি কেউ মুসলিম হয় এটা পরিবর্তন হলো না এটা জাগার জিনিস জায়গায় আসলো বলেন না আবার আগের জায়গায় ফেরত আসলো মানে ঘরের ছেলে কিছুদিন গাঁদা খাইছে ছেলে ভালো কিন্তু একটা পর্দায় গাঁদা খাওয়া শুরু করছে একটা পর্দায় নেশা করছে পরে সে বুঝতে পেরে আবার নেশা ছেড়ে আবার ভালো পথে আসলো একে কি আপনি পরিবর্তন বলবেন বলবেন এই কেন যে আমি ঠিক আছে তিরিশ বছর ইমামতি করলাম হয়তো আমি যদি রাতারাতি সত্য স্বীকার করে দেই যে বাবা রে আর তাবিজ গলায় নিও না হয়তো কিছু মুসল্লি রাগ করবে তুমি আমারে কত তাবিজ লিখে দিছ এই এর বেশি না কত মানুষ বলবে যে আপনি আজকে মিলাদের বিরোধিতা করতেছেন এত বছর আপনি মিলাদ বললেন এই তিরিশটা বছর এখন বলেন কেন অথচ হুজুর বোঝে না সূক্ষ্ম একটা জবাবে সব শেষ হয়ে যাবে আল্লাহ নিরানব্বইটা মার্ডার কেসের আসামিকে ক্ষমা করতে পারে সেই আল্লাহ মিলাদ পরে বেদাত করার গুণা ক্ষমা করতে পারে না পারে কি না আর উনি যদি বলে যে আমার কাছে ওহি আসেন আমি মানুষ আমি আমার ভুল সংশোধন করে নিচ্ছি জুমার খুতবায় হ্যাঁ আমার মসজিদের মুসল্লিরা জীবনে কোনোদিন আর মাতৃভাষায় ছাড়া দেব না নবীর ছিল দুইটা আমি আর মানুষের তিন দেব না তোমরা সংশোধন হয়ে যাও আমি আর জীবনে তাবিজ লিখবো না সংশোধন হয়ে যেত কিন্তু সত্যটা স্বীকার করতে সে ভয় পায় মনে করে আমার এই গড়া সমাজ নষ্ট হয়ে যাবে লোকজন আমাকে ছেড়ে দিলে আমি কি করে খাবো নাও আজকে আপনাকে একটা কথা শিক্ষা দেই এটা খুব আবেগিক কথা বা একটু কষ্ট নিজের ব্যাপারে বলাও কঠিন আজকে থেকে মাত্র তিন চার বছর আগেও চার বছর আগেও রফিক বিন সাইদ নামে কোনো মানুষ এই দুনিয়াতে ডেলিভারি হয়েছে আপনি জানতেন না আমার বাপ মা গ্রামের হাতে গোনা কয়েকজন প্রতিবেশী ছাড়া এই পৃথিবীতে আমার মতো আমি নামে একটা লোক আছে এই দুনিয়াতে আপনারা জানতেন না আমি যদি আজও যদি এই হানাফি তরিকা পন্থী বা বেদাত পন্থী হানাফি শব্দ খারাপ না হানাফি ধর্ম হানাফি হয়ে থাকা হানাফি মাঝাদ খারাপ এ কথা আমরা আমাদের কোন বক্তব্যে ফসকে বলেছি প্রমাণ করতে পারলে আমরা তবা করব কিন্তু যেটা এই তরিকায় এলাকা ভিত্তিকের বাইরে আমাকে না কেউ এটা একটা সূত্র কারণ আমার মতো তখন মুফতি ডেলিভারি হচ্ছে দেশে হাজার হাজার প্রতি বছরে কে কার খোঁজ রাখে বোঝেন নাই এক একটা গ্রামে বারোশো হাফেজ এক হাজার হাফেজ আবার দুইশো মুফতি হয়ে গেছে মুফতি ডেলিভারি হচ্ছে আর বলতেছে জাকির নায়ক কাফের কে কার ফোকাস নেয় কে কার দিকে তাকায় কেউ কাউকে বিশেষ করে দেখার সুযোগ নাই কিন্তু স্রোতের উল্টা দিকে আমি যখন কোরআন হাদিস মেনে নিয়েছি এই পাবনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রফিকুল ইসলাম মি সাইদ সারা পৃথিবীর দিন পিপাসি যারা কোরআন হাদিস মানে মানার চেষ্টা করে আমার ধারণা আমার কোনো না কোনো বক্তব্য তার সামনে একবার গেছে নাম মনে না থাকলেও সত্যি যদি সে সহি কোরআন হাদিস মতো চলতে চায় আমার কোনো না কোনো ক্লিপের অংশ ভিডিও তার সামনে একদিন একদিন না এটা আমার বিশ্বাস কোনো বাংলা বাংলাদেশে এমন কোনো আমরা একটু দশ মিনিট বসলাম কেউ না কেউ আমাদেরকে বলবে না যে লোকটাকে কোথায় জানি দেখছি মনে হয় সেনা সেনা লাগে কথাটা আমাদের শুনতে হয় না তখন আমরা চোখি পানি আসে আর ভাবি হাই রে কপাল পোড়া বেদাতি রে তোর সাথেই আমি পড়ছি রে একসাথে পড়ছি তোর সাথে একই উস্তাদের কাছে আমি লেখাপড়া করলাম রে একই সাথে আমরা বেদাতি কর্মকাণ্ড করতাম একই সঙ্গে আমরা খয়রাত খাইছি একই সঙ্গে আমরা কুলখানি করছি একই সঙ্গে মরা বাড়িতে দেয়া কোরআন পড়ছি একই সঙ্গে দোকান উদ্বোধন করিয়াইছি কোরআন পড়ে একই সঙ্গে আমরা মিলাদ পড়ছি আজকে শুধুমাত্র সহিহাদিস মানার কারণে শুধুমাত্র দিন মানার কারণে আজকে আল্লাহ আমাকে এই সম্মানের জায়গায় দিল আর এখনো তোরা গ্যাপে গ্যাপে ফোন দি বলিস একটা ইমামতি হয় না ছয় হাজার টাকার বেশি দেয় না ডাকাতে একটু বেশি ইমামতির পালিশ বলিস তো মজ্জাহর কথা আল্লাহ একটা কথা যদি মিথ্যা বলে এই ভোলাবাসীর কাছে বিচারের মাঠে তুমি আমাকে আসামি করে দাঁড় করাও এর থেকে আর কঠিন কথা বলা যায় না গত কয়েকদিন আগেও আমার এক বন্ধু বলতেছে যে আচ্ছা আমি তোমার কাছে ইমামতি চাই তুমি মন খারাপ করো কেন তুমি কত মানুষের কত জায়গা কাজ দেও তোমার মতো লোক যদি একটা মসজিদে ফোন করে বলে দেয় আমার কি আর চাকরি হয় না তখন আমি লজ্জা না করি বলেই ফেললাম যে দোস্ত তোমার প্রতি একটা মানবিক দুর্বলতা আমার অবশ্যই এক সঙ্গে হাফেজ হয়েছি তবে আমি ইচ্ছা করে তোমার চাকরি দেব না খুব কষ্ট পেলো কেন আমি বললাম যে আমার দোকানে সিগারেট নাই আর একজনের দোকানে আছে আমি তা বলবো কেন আমার দোকানে সিগারেট নাই কিন্তু একটা লোক বলতেছে ভাই সিগারেট আছে আমি বললাম আমার কাছে তো নাই ওই দোকানদার ওখান দেন ওই দোকানদার ওই দোকানদার এটা যদি বলি আমি তাহলে বিক্রি না করো আমি সমান অপরাধী আমাকে বলতে হবে আমার কাছে নাই আপনি খাবেন না মরবেন না কই যাবেন আমি জানি না ভাই আমার দোকানে আমি এই হারাম দ্রব্য রাখি না আপনি কোথায় যাবেন আমি জানি না তো আমি বেদাত করি না সেরেক করি না আমি তাওহিদের কারণে আমি ইমামতে ছাড়িয়ে দিলাম আর সেই জায়গা আমি তোমাক দিয়ে দেব। তুমি ওখানে যা কুলখানি করে খাবে ওখানে যা তাবিদের ব্যবসা করবে ওখানে যা মিলাত পড়বে ওখানে যা দুইশো টার দুনি ধর্ম বিক্রি করবে আর আমি বেচারা বসে বসে গুনাহে যা রিয়া নেব আমি তুমি তওবা পর যে আমি মৃত্যু পর্যন্ত আমি হাদিস বা হানাফি বুঝি না আমি মরা পর্যন্ত কোরআন হাদিসের বাইরে চলবো না ইনশাল্লাহ যখন যে ভুল সামনে পড়বে সংশোধন হয়ে নেব তুমি এই নিয়োগ করো এখন এই মুহূর্তে চেষ্টা করব তিরিশ হাজার টাকা বেতন দেবে ইমামতি করবে ইনশাল্লাহ আর চার মাস আর দেয় না দেয় না এই মাদ্রাসায় ও মাদ্রাসায় কেউ স্যারাদার এই স্যারাদারে করো করো না করো তিন হাজার টাকা আরো লোক ঘটতেছে এই তো হুজুরগের অবস্থা একটা মসজিদ সেরেছি মারার জন্য এসেছিল আমাকে রাত্রিবেলা মারার জন্য এসেছিল হুজুর কত বড় খারাপ নামাজের পরে আল্লাহর কাছে একটু মোনাজাতে কাঁদে না কত বড় খারাপ হুজুর আমাকে মারার জন্য লোক আসছিল জন একটা মসজিদ থেকে অপমান হয়ে বেজিত হয়ে মায়ের খেয়ে আমি পাবনা থেকে আসছি আজকে থাক বলে বোঝে না রমজান মাসের তৃতীয় খুদ্া পর্যন্ত সিরিয়াল করা এর এরপরে আর বাকি সিরিয়াল করতে চাচ্ছি না আল্লাহ কার হায়াতে কখন কি রাখে আমরা জানি না একষট্টিটা জেলায় আল্লাহ আল্লাহর ঘর ছেড়ে দিয়েছে একটা ঘর ছেড়েছি শুধু বেদাত ব্যাপারে আপোষ করার কারণে তখন আমার মাথায় ছিল আল্লাহ মাত্র একটা দুইটা বেদাতের কথা খালি বলছি মুখ মুক্তি তাই এই জাতি আমাকে খ্রিস্টান বানালো তাহলে না জানি সব সত্য যারা স্বীকার করে দেয় কোরআন হাদিসে যা আছে তা তাদের অবস্থা জীবনভর কি কষ্টই না হয় আজকে আমার এই মসজিদের এই মুসল্লিদের দিকে আমার একটু আফসোস হচ্ছে এই আশি বছর সত্তর বছর মানুষ তাওহিদ বুঝে গেল আর তোমার মতন এই বিশ বছর তিরিশ বছরের যুবক হুজুর আঠারো বছর ধরে মাদ্রাসায় পড়লে এখনো কি তোমার সামনে এই কানা আবুদুয়া এই আঁকানা স্তাইন যায় নাই এখনো কি তোমার কাছে সুরা লোকমাদের একত্রিশ নাম্বার একটা গেল না এখনও কি তোমার কাছে কোরআন মাজিদটা একটু ভালো করে বোঝার সুযোগ হইল না এই মানুষ তার ভুল সংশোধন করতে পারল আর যে রাত দিন কোরআন হাদিস নিয়ে চলাফেরা তিনি তার সংশোধন করতে পারলো না আসলে তাকদির একটা আলাদা জিনিস ফমাংসা আফাল মেন যার মন চায় সে ইমান আনুক অমাংসা আফাল ইয়াকফুর যার মন না চায় সে কুফুরি করুক আমি আল্লাহর কিছু আসে যায় না বোঝা কি যাচ্ছে কেউ যদি ভালো কাজ করে হেদায়েত পায় তার নিজেরই লাভ অমাং দল্লা ফা ইন্নামা ইয়াদুল্লু আলাইহা কেউ যদি গোমরাহির কাজ করে গোমরা হয় তার নিজেরই ক্ষতি করল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে লা তাজিরু ওয়া জিরাতুম উখরা কেউ কারোর বোঝা বহন করবে না আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো এই মসজিদে আসার আগে আমার জানা ছিল না এতগুলো জমায়েত এটা করি আলহামদুলিল্লাহ এই চলন্ত রাস্তার পাশে উপস্থিত এই মাত্র হাতে গোনা কিছুদিনের ভিতরে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আল্লাহর ইচ্ছায় হয়েছে আমরা আশা করব টাকা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে এই আল্লাহর ঘরের সঙ্গে আপনারা